তাহলে আমাদের আন্দোলন আন্দোলনের মধ্যে করতে হবে। আপনারা দেখেছেন এই স্বৈরাচারী সরকারকে ঠকাই ই করতে গিয়ে একজন গুলি খেয়েছে, ওই একজনকে সরাই আর একজন সামনে আসছে। আপনারা পারবেন সবাই এরকম করতে? যদি পারেন তাহলেই আমরা আন্দোলন করব, নচেত কেউ পিছিয়ে থাকবেন, কেউ সামনে থাকবেন। লড়াই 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 চাই, লড়াই বাঁধলে আমরা নাই, এরকম করলে আমরা আন্দোলন করতে পারবো না। লড়াই বাঁধলে আমরা সবাই থাকবো, মরলে সবাই মরবো, বাঁচলে সবাই মরবো। আপনারা মনে রাখেন, আমরা এই যে দলবদ্ধভাবে বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি যে কেউ কেউ বিভিন্নভাবে দল দলগতভাবে হয়ে গেছেন। আপনারা মনে রাখেন, আন্দোলনে যদি আমরা কেউ বাঁচতে চাই তাহলে কেউ বাঁচতে পারবো না, আর যদি সবাই মরতে চাই কেউ আমাদের মারতে পারবে না ইনশাল্লাহ। আন্দোলনের এটা হলো ঠিক। আজকে আমরা এখানে, আজকে আমি যেটা বলতেছি সেটা আপনাদের মানতে হবে এমন কথা না। আমি আজকে বলতে চাই যে এই সপ্তাহে আমরা আমরা কি করব, আমরা আন্দোলন কিভাবে করব, এটার একটা এটার একটা নির্দেশনা থাকা উচিত। আমরা এই সপ্তাহে, আমার মতামত কিন্তু আপনাদের মতামত না, আপনারা মানলে বা হক হবেন, আপনারা করবেন। আমি চাই যে এই সপ্তাহে আমরা মিটিং করব, প্রেস ক্লাবে যাব, বিভিন্ন বিভিন্ন যারা যারা এই সরকার চালায় তাদের কাছে আমরা যোগাযোগ করতে চেষ্টা করব। উপদেষ্টা আমাদের পরিষদ যাব, সেনাপ্রধানের কাছে যাব, আমরা যে যাবে পারি যাব। এই সপ্তাহটা আমরা এইভাবে কাটাবো এবং প্রেস ক্লাবে যাব। এরপরের সপ্তাহে আমরা কি করবো, আমাদের বউ পোলাপান নিয়ে আসবো, আমরা ব্যাংকের সামনে দাঁড়া করাই দিব। তারপরেও যদি আমরা আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা আমাদের আমাদের যার যা আছে এবং যাদের কাছে তার যা আত্মীয় স্বজন আছে সবাইকে আমরা সম্পৃক্ত করবো ইনশাল্লাহ। এবং তারপরেও যদি আমরা এই দাবি আদায় করতে না পারি, আমরা কথা দিলাম আমাদের এই ব্যাংকের সাথে সম্পর্ক ছিন্ন করব, আমাদের ব্যাংকের ডিপোজিট উঠাই নিব এবং আমরা আমাদের সাথে যারা তাদের সম্পৃক্ত আছে, আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আমাদের প্রতি পাড়া প্রতিবেশী সবার কাছে বলবো আইএফআইসি ব্যাংকের সব ডিপোজিট উঠাই নেন। ভাইরা আমার, তারপরেও যদি আমরা দাবি আদায় না করি, এই দায় দায়িত্ব আজকে ব্যাংকের এমডি সাহেব বলেছেন বা বিভিন্ন কর্মকর্তারা বলেন যে আমাদের ডিপোজিট নষ্ট হয়ে যাচ্ছে, ডিপোজিট চলে যাচ্ছে, আমাদের ব্যাংক নষ্ট হয়ে যাচ্ছে, এই দায়িত্ব আমাদের এমডি সাহেবকেও নিতে হবে। এই দায়িত্ব আমাদের না। আমাদের চাকরি ফিরে দেন, আমরা আমরা তাদের ফিরে দেবো। আপনাদের যদি আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আমাদের চাকরি দিয়ে দেন, আমরা তো চাকরি চাই। আমাদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং এই চাকরি ফেরার জন্য আমরা সমস্ত কিছু করতে বাধ্য থাকবো। প্রয়োজন মতো আমরা জীবন দিব। আমি আবুল কালাম আজাদ যদি মৃত মরে যাই, আপনাদের আন্দোলন বন্ধ থাকবে না। ভাইরা আমার, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের আগামী দিনে আরো গতিশীল হোক এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আলোচনা করে সবকিছু আগে ঠিক করব যে আগামীকালকে আমরা কি বলবো, কি করব। আমাদের দেখেন রবিবারে যে আন্দোলনটা হয়েছিল, আমি এটা না বলে পারছি না সবার কথা শুনে, সেটা হলো যে আমাদের দাবি ছিল তিনটা। আমাদের কি নয় দফা দাবি ছিল? আমরা আমাদের কি পদত্যাগের দাবি ছিল? ছিল না। ঋণ ইয়া রিশিডিউল করবে, ক্লাসিফাইড করবে, এগুলি কি আমাদের দাবি ছিল? যারা এখন চাকরি করতেছে তাদের প্রমোশন দরকার, এটা কি আমাদের দাবি ছিল? ছিল না। তারা তাদের প্রমোশন দিতে হবে কতদিন পরে, তাদেরকে এই আপনার নির্দিষ্ট টাইমে পরীক্ষা দিতে হবে পাঁচ বছর পরে, এই এইগুলি হলো দাবি দেওয়ার মধ্যে ছিল। আমাদের দাবি একটাই ছিল, যারা এক্সিস্টিং ছিল, আমরা আছি, তাদের চাকরিটা পুনর্বহাল করা হোক, এই কথাটা কিন্তু বলা হয়েছিল, শুধু একটা নয়টার মধ্যে, আর বাকি সবগুলি কিন্তু তাদের ব্যাপারে ছিল। তা আমাদের আমরা যেটা চাচ্ছি যে আমাদেরকে যারা জোর করে পদত্যাগ করাইতে বাধ্য করছে, আমরা চাচ্ছিলাম তাদের পদত্যাগের বিষয়। এটা কিন্তু আমাদের তিনটা দাবির মধ্যে একটা দাবি ছিল। আমাদের প্রথম দাবি ছিল আমাদের চাকরি পুনর্বহাল করতে হবে, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করতে হবে এবং তাদের পদত্যাগ করাইতে হবে। আমরা তিন চার জনের পদত্যাগ এখন পর্যন্ত বহাল তবিয়তে আছে। হেড অফিসের সাথে আমরা লিয়াজও করছি, কথা বলছি, কিন্তু দুইজন কিন্তু বহাল তবিয়তে আছে। আর একজনের কথা শুনতেছি যে সে টার্মিনেট হয়েছে, কিন্তু আসলে হয়েছে কিনা সেটাও জানি না।
না না, হয় নাই, হয় নাই।
তো এখন এখন আমাদের আমাদের কথা হলো এই এই ম্যানেজমেন্টের যারা এইচআর আছে, ওরা যদি থাকে তাহলে আমাদের দাবিকে এত সহজে আমরা বাস্তবায়ন করতে পারবো?
দুই দিন আগেও সার্কুলার আছে তার সহিত।
কারণ তারা তারা হলো প্ল্যান প্রোগ্রাম করেছে এবং সবকিছু তারাই করছে, এবং ওরা চাচ্ছে যে আমরা এখানে যাতে আন্দোলনটা সীমিত করে দিই। আমরা শুধু অ্যাপ্লিকেশনগুলি নেই, নিয়ে তাদের কাছে জমা দেই। আমরা এখানে যতক্ষণ পর্যন্ত আমরা চিঠি না পাবে, আমি আবারও বলছি আমরা প্রত্যেকে প্রত্যেকের তরে, প্রত্যেকেই প্রত্যেকের জন্য, আমি আমার নিজের জন্য কোনো কিছু করতেছি না, আমা আমি সবার জন্যই চেষ্টা করতেছি যাতে এখানে আমরা এই সাফল্য লাভ করতে পারি, সবাই যাতে চাকরিটা ফেরত পায়, এটাই আমাদের সান্ত্বনা হবে। আমরা তো সবাই মরে গেছি, আমাদের বেতন নাই, বউ বাচ্চার বেতন দিতে পারি, ছেলেদের স্কুলের বেতন দিতে পারি না, কলেজের বেতন দিতে পারছি না, বাসায় খাবার নিতে পারছি না, ভালো যে জিনিসটা চাচ্ছে ওইটা দিতে পারছি না, বাসা ভাড়া দিতে পারছি না। তা আমাদের এতগুলি সমস্যা থাকার পরে ওরার একটা সমস্যা হচ্ছে বারবার একটাই বলে, ফোন দিচ্ছে হেড অফিস থেকে, ইয়ের থেকে বারবার আমাদেরকে ফোন দিচ্ছে যে আমাদের ডিপোজিট কমে যাচ্ছে, আপনার আন্দোলন। আমরা কি রাস্তায় গিয়ে আন্দোলন করতেছি, জনগণকে জানাচ্ছি? এটা তো আমাদের মধ্যে কথাবার্তা আমরা সব রেখেছি। তাহলে তাদের এত সমস্যা কেন? তাদের যে লাঘব বোয়াল চলে গেল, জেলে চলে গেল, তারা যে হাজার কোটি টাকা নিয়ে গেল, এগারো হাজার কোটি টাকা লোন নিয়ে গেল, এইসব ব্যাপারে ওরা কোনো টনক লড়ে না? তারা অন্য ব্যাংকে ছত্রিশ হাজার কোটি টাকা নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এগুলির জন্য তাদের কোনো চিন্তা ভাবনা নাই। আমরা এখানে পয়সা শান্তিপূর্ণ আন্দোলন করছি, এটা তাদের লাগছে। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এটা আমাদের সাথে আপনারা থাকবেন, আমরা এটাই আশা করি।
না, এটা বলে দেন, আমরা এখানে বসবো না, আমরা ফ্রন্ট সাইড যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে বসবো না, এই ব্যানার নিয়ে আমরা ব্যাংকের ফ্রন্টে যাব।
আচ্ছা, এটা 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 আমরা জানিয়ে দেব প্রয়োজন বোধে আমরা কখন কি করতে হবে, আমরা সবকিছু ফাইনাল করে রাখতেছি। ওই আমরা এই টাইম টু টাইম এই ডিসিশনগুলি আমরা জানাবো। যেহেতু ওনারা বলছে যে আমাদের অ্যাপ্লিকেশন দিলে তারা দেখবে, আমরা ফার্স্ট বোর্ড মিটিং পর্যন্ত অপেক্ষা করব, অ্যাপ্লিকেশন দিব।
আমি যদি নেগেটিভই থাকতাম তাহলে রিড করতে আমি আগে যেতাম না, আমি রিড করতে আগে যেতাম না। অনেকে অনেক সময় সে সময় সালমান এফ রহমান সাহেব কথা শুই না, ওনারা পলাইছে যে আমরা এখানে থাকবো না, আপনারা করেন। আমরা রাত দিন পরিশ্রম করে আমরা রিটের করে আমরা যতটুকু পারছি আমরা ততটুকু আগাইতে পারছি। লাস্টলি আমি সমন্বয়কের ভিতরে ছয় জনের একজন ছিলাম, আমি এমপি সাহেবের সাথে কথা বলছি, তাহলে আমি নেগেটিভ হলাম কোন দিক দিয়ে? আর আপনারা এমন কথা বলবেন না দয়া করিয়া যাতে আমাদের মধ্যে একটা বিভেদের সৃষ্টি হয়। আপনারা আগে আসছেন, আপনারা কাজ করেন, আমরা তো আপনাদেরকে বাধা দেই নাই। আর আপনারা যে সমস্ত মিটিং করছেন, আমি একটা মিটিং এর পুরো কল আমার কাছে আসে নাই যে অমুক তারিখে মিটিং হচ্ছে, অমুক তারিখে আপনি আসেন। আমাকে যদি ডাইকা না পাইতেন তাহলে এই কথাটা আপনি বললে আমি আমার মনটাকে সান্ত্বনা দিতে পারতাম যে ঠিক আছে ইমতিয়াজ সম্বন্ধে একটা কথা বলছে। যখন কথাবার্তা বলবেন আপনারা, তখন আপনারা সুন্দরভাবে সমঝোতাভাবে কথা বলবেন, সবাইকে সবাই যাতে সুন্দরভাবে কথা বলতে পারে, সবাই যাতে একভাবে সুন্দরভাবে কথা বলতে পারি, আমরা সবাই একতাবদ্ধভাবে থাকতে পারি, আমরা সবাই সুন্দরভাবে এই জিনিসটাকে আমরা আগায় নিতে পারি, সেটা আপনারা চিন্তা করেন। আপনারা যারা আছেন করেন, আমরা তো আপনাদের সাথে আছি, আমরা তো বলি নাই যে আমরা আপনাদের সাথে নাই, আমরা আপনাদের সাথে এখনো আছি, ভবিষ্যতে থাকবো, সবসময় থাকবো ইনশাল্লাহ। আপনারা এমন কোনো কথা বললেন না যে কথা বলে আমাদের মধ্যে একটা বিভেদের সৃষ্টি হয়। অনুগ্রহপূর্বক দয়া করি আমি আবার আপনাকে বলতেছি, দয়া করিয়া, আমরা অনেকটা সিনিয়র, দয়া করিও এমন কোনো কথা আপনারা বলবেন না যে এই কথাতে নিয়ে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়। আপনারা কাজ করেন, সমস্যা নাই, তো আরো লোকজন নিয়ে কাজ করেন, আমরা আপনাদের পাশে আছি, ছিলাম, এখনো থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।